হাতে প্রেস করে তার ফোন নষ্ট হয়ে, তার ফোনটা দেখেন, তার ফোন ডিসপ্লে কাজ করছে না, দেখেন তার ফোন ডিসপ্লে কাজ করে না, ওই দেখেন ফোন ডিসপ্লে কাজ করতেছে না, এমন ভাবে প্রেস করছে।
আচ্ছা, যা হোক, আপনার এই ফোন কি পেয়েছেন?
হ্যাঁ, আমার ফোনটা পেয়েছি, বাইরে স্বাধীন বাইরের সহযোগিতা আমরা ফোনটা পেয়েছি।
ঠিক আছে, ওকে। আসলে ঘটনাটা কি করছিল একটু?
ঘটনাটা হলো সে ওখান থেকে অটো রিক্সা নিয়ে আসবে, আমাদের যে ল এই বেব রোডে অটো রিক্সা উঠতে
হ্যাঁ
আমি বলি প্রথম থেকে আমি ছিলাম তো আমার সাথে ঘটা প্রথম।
দিব না।
হ্যাঁ,
আপনার আমাদের পয়েন্টে দুই জায়গার মধ্যে ব্লক দেয়, যখন আমরা ফার্স্ট প্লেসে ধরতে না পারি সেকেন্ড প্লেসে উনি যায়, যেটা আপনার 10 মিটার একটু দূরে, 10 থেকে 15 কদম দূরে।
হুম,
তো আমরা মোচরের মধ্যে খামার বাড়ির মোড়ে উনি অটো রিক্সা নিয়ে আসছে, তার আগেও কিছু অটো আমরা অফ করছি, কারণ এই রোড দিয়ে অটো চলাচল নিষেধ, মেইন রোডই নিষেধ। আমি নিষেধ করার পরেও উনি পরিচয় দিচ্ছে আমি সেরকম। যাই হোক, পরে উনি এখান থেকে যাওয়ার অনেক রিকোয়েস্ট করছে, ভাই বৃষ্টি। পরে আমি বললাম ভাই দেখেন এটা তো পসিবল না, আপনার 10 সেকেন্ড লাগবে, আপনি একটু হেঁটে চলে যান। তাও উনি আমার কথা না শুনে আমাকে ওভারটেক করে সামনের মধ্যে চলে গেছে। পরে আমাদের যে আর একটা এক সদস্য, উনি তারপরে আপনার ওনাকে ওনার সাথে তর্ক বিতর্ক হওয়ার পরে এক পর্যায়ে উনি হাতাহাতি শুরু করে। পরে আমি সামনে যাই, আমি বলি যে সিচুয়েশন কন্ট্রোলের বাইরে, আমি ভিডিও শুরু করি অ্যাজ এ প্রুফ, কারণ আমার পরবর্তীতে এটা শো করতে হবে। উনি বলছে যে ওনাকে নাকি আমরা আগের থেকে ক্ষিপ্তভাবে বলছি, কিন্তু ওনাকে আমি আগেই একবার ওয়ার্ন করার পরে উনি থামে নাই। উনি 10 মিটার দূরে যেয়ে ওনার সাথে যেয়ে আবার সংঘর্ষ করছে, যাওয়ার জন্য গায়ের একটা জোর দেখানো। পরে আমি ভিডিও করলাম, উনি এক পর্যায়ে আমাকে একটা ধাক্কা দিয়ে আপনার মোবাইলের ফুটেজটা নিয়ে আসছে, মোবাইল সহ টানিয়ে ছিনিয়ে নিয়ে গেল। দেন আমি ওনার ফোনটা এসে ওনার ফোন দিয়ে উনি ভিডিও করা শুরু করলাম, ওটাও টানিয়ে ছিটিয়ে নিল। এক পর্যায়ে ওনার সাথে হাতাহাতি, একটা খুবই বাজে অবস্থা। পরে ওইখান থেকে উনি গায়ের থেকে মোবাইল ওইটা টানে কোনো মতে আমাদের ঠেলে মেলে তারপর গণহারে এখানে হাঁটা শুরু করে। উনি কিছুতে মোবাইল দিবে না এরকম একটা অবস্থা। পরে আমি ওনাকে বুঝিয়ে বলার চেষ্টা করলাম, ভাই দেখেন আমি তো আমার জায়গায় ডিউটি করতেছি, আপনাকে সহযোগিতা করতে হবে, আপনার এখান থেকে হেঁটে যেতে হয়তো বা 5 থেকে 6 সেকেন্ড লাগে, আর নিয়মের জন্য তো সবার জন্য সমান। আপনাকে আমি যদি যেতে দিই তাহলে কিছুক্ষণ আগে আরো কিছু অটো গেছে, আমি ওনাদের প্রতি একটা অন্যায় করছি। যদি আমার প্রয়োজন হয় আমি ওনাকে ডিরেক্ট বলছি কালকে আপনি আসলে কালকে আমি আটকাবো, কারণ এটা আমার কাজ, এটা আমার ডিউটি। আমি টাকাটা নিচ্ছি এভাবেই হালাল করে।
আপনার পরিচয়? না।
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম, আমি ট্র্যাক সদস্য 356।
আচ্ছা, আপনার মোবাইলগুলো তো পেয়েছেন?
যে মোবাইলগুলো পেয়েছি, কিন্তু আমাদের যে ভিডিও ফুটেজটা ওনারা ডিলিট করে তারপর আমাদের হাতে হ্যান্ড ওভার করছে, যেটা প্রুফ।
এ ভাই, এখানে ঘটনাটা কি হয়েছে একটু বলবেন?
দেখেন ভাই
একটু বলবেন ভাই, কি ঘটনাটা কি,
কি সমস্যা বলো তো ভাই, কি হইছে? হ্যাঁ, উনি রিক্সা নিয়ে যাচ্ছে, আমি ওনাকে যাই দিব না। উনি আমাকে গায়ে হাত দিয়ে কথা বলছে যে ঘেসে যাবে, সে কৃষিবিদ যাবে, আমি তাকে যেয়ে দিব না। সে কারণে আমার সাথে উগ্র হচ্ছে, সে লোকজন ডেকে নিয়ে এসে আমার ফোন টোন আটক করে সব নিয়ে গেছে, আমাকে হাত তুলছে, রাস্তার মাঝখানে গায়ে হাত তুলছে।
যে সমস্যাটা কি ছিল?
ঘটনাটা কি হয়েছে এখানে? তাকে আমি যাই দিচ্ছি অটো রিক্সা নিয়ে, এই জন্য আমাদের ই করছে।
ওনার পরিচয় কি? ওনার পরিচয় জানতে পারছেন?
সবাই চিন্তা করি ভাই।
ওনাকে রিক্সাতে উল্টো পথে যাচ্ছিল?
না, রিক্সা এসে ওদিকে যাবে, ভিআইপি রোডে রিক্সা চলাচল নিষিদ্ধ।
অটো রিক্সা এখানে নিষিদ্ধ। ওনাকে ভদ্র ভাষায়
আমার তাকে আটকানো হয়েছে, সে আমাকে গায়ে ধাক্কা দিয়ে কথা বলে।
আচ্ছা, ওনার পরিচয় সম্পর্কে?
উনি বলে শেরে বাংলা স্টুডেন্ট, টিআইবিতে যাবে।
আর উনি টিআইবিতে
আমি তাকে বাধা দিলাম কেন?
বৃষ্টির মধ্যে
থেকে কিছু সাব ট্রাফিক নিয়োগ হয়েছে, মানে ছেলে মানুষ যারা নিয়োগ হয়েছে। এখানে আমাদের টিআইবিতে আজকে একটা প্রোগ্রাম ছিল, আমাদের কিছু সিনিয়র ভাই ব্রাদার আসবেন ঢাকাস্থ ঠাকুরগাঁও ছাত্র পরিষদ থেকে। সেখান থেকে আমরা আসতেছিলাম, আসার পরে এখানে একটা রিক্সাকে থামানো হয়েছে। থামানোর পরে এই ছেলেটা হচ্ছে খুব অকথ্য ভাষায় কথা বলছে। আমাদের যে ছাত্র ভাইরা আসতেছিল তাদেরকে অকথ্য ভাষায় কথা বলে রিক্সা থেকে নামা দেওয়ার চেষ্টা করছে। এখন ওখানে একটা তর্ক বিতর্কের সৃষ্টি হয়েছে। তারপর আমরা আসছি, আমরা বিষয়টা মীমাংসার চেষ্টা করছি। তারপর দেখছি সে আরো বেশি উত্তেজনামূলক অবস্থায় চলে যাচ্ছিল। সেক্ষেত্রে আমরা বিষয়টা মানে কন্ট্রোল করতে পারতেছিলাম না। তখন আরো পুলিশ ভাইরা আসছে, আমাদের সিনিয়র ভাইরা আসছে এবং আমরা ওই ছেলে আবার ভিডিও করছে। ওই ছেলে আমাদের ভিডিও করছে, যেখানে উইদাউট প্রেস ভিডিও করাটা এখানে অনৈতিক, সেটা খারাপ দেখে। আমরা নিজেরাই সমাধান করে নিতে পারতাম। এখন রিক্সা যদি বন্ধ করতে হয় সেটা পুরো বাংলাদেশে বন্ধ করে দিই। আর এখানে আমরা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আসছি, এখানে আজকে বৃষ্টির দিন, আমরা এখানে প্রোগ্রামে আসতেছি, এখানে তো রিক্সাটা থামানো পুরো অনৈতিক একটা ব্যাপার। সো এই বিষয়টা আমাদের খারাপ লাগছে। আমরা বলছি যে আপনি সরি বলেন, অ্যাটলিস্ট আপনি যেভাবে খারাপ ব্যবহার করছেন এভাবে অ্যাজ এ অ্যাডাল্ট পার্সন খারাপ ব্যবহার করাটা উচিত না। সেক্ষেত্রে সে সরিও বলে নাই, আবার অনেক উত্তেজিত হচ্ছিল। অ্যাজ এ সার্জন অবশ্যই তারা রেসপেক্টেড পার্সন, কিন্তু বাকি যারা নিয়োগ হয়েছে এদেরকে অবশ্যই আগে ট্রেন করতে হবে। ট্রেন না করে এখানে মানে রাস্তায় বসে দিলে এবার ভালোভাবে চলবে না ট্রাফিক ব্যবস্থা।
যে ওরা বলছে যে আপনি নাকি ওর মোবাইল নিয়েছেন, এ বিষয়ে?
এতটুকু। না না, উনি ভিডিও করতেছিল, সেক্ষেত্রে ভিডিও করার সময় আমরা ভিডিও বন্ধ করার চেষ্টা করতেছিলাম। ভিডিও বন্ধ করে ফোন নেওয়া হয়েছে যে ভিডিও কেন করবে তারা, এখানে তো ভিডিও করার মতো কোনো পরিস্থিতি তৈরি হয় না। সেক্ষেত্রে ভিডিওটা পরে রিলেট করে আমরা এখন ফোন দেওয়ার ব্যবস্থা।
যে
আমার ছোট একটা প্রশ্ন, যে 5ই আগস্টের পরে যে ট্রাফিকদের সাথে যে ছাত্রদের যে রাস্তায় বসিয়েছে, এইটা কেমন দেখছেন আপনি এখন?
হ্যাঁ হ্যাঁ, এই কোলাবোরেশন তো আমরা ভালোভাবেই দেখি, কিন্তু তারা যদি ট্রেন্ড না হয় ভালোভাবে, তো ট্রেন্ড না হলে তো অবশ্যই যে যারা জনসাধারণ আছে এরা তো খারাপ অবস্থায় পড়বে। তারা যদি নর্মাল হিউম্যান বিহেভিয়ার না শিখে, সেই ছাত্র যদি তার সেই হ্যাডামটা দিয়ে চলতে চায় তাহলে তো হবে না, তাকে অবশ্যই একটা ট্রেন্ড ওয়েতে চলতে হয়।
তো অনেক জায়গায় দেখি যে সাধারণ রিক্সা চালকের সাথে তারা দুর্ব্যবহার করে থাকে, এইটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমরা তো অবশ্যই দেখছি রিক্সা চালকদের সাথে খারাপ ব্যবহার করতেছে। এখন রিক্সা চালকরা তো মানুষ, তারা তো বাধ্য হচ্ছে এভাবে চালাইতে, তাই না? তাদেরকে যদি এটা সরকার থেকে রাষ্ট্র থেকে বন্ধ করে দেয় তাহলে আমাদের বলার কিছু নাই, তারা তো মানুষ, তাদেরকে তো পেট চলতে হবে তাদের দিন।
যে আপনি পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ মুস্তাকিম রহমান, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, আমি মাস্টার্সে উদ্যান।
আপনার ফোন হারানো গেছে, ওটা কি পেয়েছেন?
জি পেয়েছি।
ফোনটা সম্পর্কে একটু বলবেন যে কে নিয়েছিল ফোনটা,
ওই তারা উগ্র, যারা উগ্র ব্যবহার করছে আমাদের সাথে তারাই নিচে আর কেড়ে নিবে।
কি মানে কি
কি কারণে ফোনটা নিয়েছিল, কি কারণে?
কি কারণে যখন আমাদের গায়ে তারা অ্যাটাক করা শুরু করে তখন আমাদের সহকর্মী সে মানে ভিডিওটা অন করে আমাদের সেফটি পারপাসে, বা আমাদের তো যে জানা আছে আমাদের একটা প্রুফ লাগবে, আমাদের জন্য আমার সিনিয়র কর্মকর্তা জিগাবে কেন তুমি তাকে এই করছো বা তার উপরে কেনই আক্রমণ হয়েছে, তো সে আমাদের একটা সেফটি পারপাসে একটা ভিডিও রাখা লাগবে না, তখন সে ভিডিওটা করে, মানে ভিডিওটা অন করে জাস্ট, তখনই সে উগ্র হয়ে যায়, তার ফোন নষ্ট হয়ে ফেলছে, হাতে প্রেস করে তার ফোন নষ্ট হয়ে, তার ফোনটা দেখেন, তার ফোন ডিসপ্লে কাজ করছে না, দেখেন তার ফোন ডিসপ্লে কাজ করে না, ওই দেখেন ফোন ডিসপ্লে কাজ করতেছে না, এমন ভাবে প্রেস করছে।
ঘটনা ঘটছিল? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, যা হোক, আপনার এই ফোন কি পেয়েছেন?
হ্যাঁ আমার ফোনটা পেয়েছি, বাইরে স্বাধীন বাইরের সহযোগিতা আমরা ফোনটা পেয়েছি।
ঠিক আছে, ওকে। আসলে ঘটনাটা কি ঘটছিল একটু?
ঘটনাটা হলো সে ওখান থেকে অটো রিক্সা নিয়ে আসবে, আমাদের যে ল এই বেব রোডে অটো রিক্সা উঠতে
হ্যাঁ
আমি বলি প্রথম থেকে আমি ছিলাম তো আমার সাথে
দিব না।
হ্যাঁ হ্যাঁ।
ঘটা প্রথম। আপনার আমাদের পয়েন্টে দুই জায়গার মধ্যে ব্লক দেয়, যখন আমরা ফার্স্ট প্লেসে ধরতে না পারে সেকেন্ড প্লেসে উনি যায়, যেটা আপনার 10 মিটার একটু দূরে, 10 থেকে 15 কদম দূরে।
না, হুম।
তো আমরা মুচরের মধ্যে খামারবাড়ির মোড়ে উনি অটো রিক্সা নিয়ে আসছে, তার আগেও কিছু অটো আমরা অফ করছি, কারণ এই রোড দিয়ে অটো চলাচল নিষেধ, মেইন রোডই নিষেধ। আমি নিষেধ করার পরেও উনি পরিচয় দিচ্ছে আমি সেরকম। যাই হোক, পরে উনি এখান থেকে যাওয়ার অনেক রিকোয়েস্ট করছে, ভাই বৃষ্টি। পরে আমি বললাম ভাই দেখেন এটা তো পসিবল না, আপনার 10 সেকেন্ড লাগবে, আপনি একটু হেঁটে চলে যান। তাও উনি আমার কথা না শুনে আমাকে ওভারটেক করে সামনের মধ্যে চলে গেছে। পরে আমাদের যে আর একটা এক সদস্য, উনি তারপরে আপনার ওনাকে ওনার সাথে তর্ক বিতর্ক হওয়ার পরে এক পর্যায়ে উনি হাতাহাতি শুরু করে। পরে আমি সামনে যাই, আমি বলি যে সিচুয়েশন কন্ট্রোলের বাইরে আমি ভিডিও শুরু করি অ্যাজ এ প্রুফ, কারণ আমার পরবর্তীতে এটা শো করতে হবে। উনি বলছে যে ওনাকে নাকি আমরা আগের থেকে ক্ষিপ্তভাবে বলছি, কিন্তু ওনাকে আমি আগেই একবার ওয়ার্ন করার পরে উনি থামে নাই। উনি 10 মিটার দূরে যেয়ে ওনার সাথে যেয়ে আবার সংঘর্ষ করছে, যাওয়ার জন্য গায়ের একটা জোর দেখানো। পরে আমি ভিডিও করলাম, উনি এক পর্যায়ে আমাকে একটা ধাক্কা দিয়ে আপনার মোবাইলের ফুটেজটা নিয়ে আসলো, মোবাইল সহ টানিয়ে ছিনিয়ে নিয়ে গেল। দেন আমি ওনার ফোনটা এসে ওনার ফোন দিয়ে উনি ভিডিও করা শুরু করলাম, ওটাও টানিয়ে ছিটিয়ে নিল। এক পর্যায়ে ওনার সাথে হাতাহাতি, একটা খুবই বাজে অবস্থা। পরে ওইখান থেকে উনি গায়ের থেকে মোবাইল ওইটা টানে কোনো মতে আমাদের ঠেলে মেলে তারপরে গণহারে এখানে হাঁটা শুরু করে। উনি কিছুতে মোবাইল দিবে না এরকম একটা অবস্থা। পরে আমি ওনাকে বুঝিয়ে বলার চেষ্টা করলাম, ভাই দেখেন আমি তো আমার জায়গায় ডিউটি করতেছি, আপনাকে সহযোগিতা করতে হবে, আপনার এইখান থেকে হেঁটে যেতে হয়তো বা 5 থেকে 6 সেকেন্ড লাগে, আর নিয়মের জন্য তো সবার জন্য সমান। আপনাকে আমি যদি যেতে দিই তাহলে কিছুক্ষণ আগে আরো কিছু অটো গেছে, আমি ওনাদের প্রতি একটা অন্যায় করছি। যদি আমার প্রয়োজন হয় আমি ওনাকে ডিরেক্ট বলছি কালকে আপনি আসলে কালকে আমি আটকাবো, কারণ এটা আমার কাজ, এটা আমার ডিউটি। আমি টাকাটা নিচ্ছি এভাবেই হালাল করে।
আপনার পরিচয়?
না,
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম, আমি ট্র্যাক সদস্য 356।
আচ্ছা, আপনার মোবাইলগুলো তো পেয়েছেন?
যে মোবাইলগুলো পেয়েছি, কিন্তু আমাদের যে ভিডিও ফুটেজটা ওনারা ডিলিট করে তারপর আমাদের হাতে হ্যান্ড ওভার করছে, যেটা প্রুফ।
ভাই? আমি জার্নালিস্ট ভাই।
ভাই সাংবাদিক, আমরা সাংবাদিক।
ও আসে বলে যে
ভাই সব জায়গায় তো ভিডিও হয়।
আপনি কি সাইড হবেন এখান থেকে? আপনি সাইড হবেন, নাহলে আপনার হায়ার অফিসারে ফোন দেওয়া হবে।
দিল গলা কাটলো, গলা কাটলো, গলা কাটলো,
না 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 না,
গলা কাটা দিল।
কাঠ তো বেটা ইসে ব্যাগের মধ্যে। এ ভাই, এখানে ঘটনাটা কি হয়েছে একটু বলবেন, একটু বলবেন ভাই, কি ঘটনাটা কি,
দেখেন ভাই, কি সমস্যা বলো তো ভাই, কি হইছে? হ্যাঁ, ওনার রিক্সা কি হইছে একটু বলেন তো। উনি রিক্সা নিয়ে যাচ্ছে, আমি ওনাকে যেতে দিব না।
আমি বলি প্রথম ঘটনা বলি।
উনি আমাকে গায়ে হাত দিয়ে কথা বলছে যে ঘেসে যাবে, সে কৃষিবিদ যাবে, আমি তাকে যেতে দিব না। সে কারণে আমার সাথে উগ্র হচ্ছে। সে লোকজন ডেকে নিয়ে এসে আমার ফোন টোন আটক করে সব নিয়ে গেছে। আমাকে হাত তুলছে, রাস্তার মাঝখানে গায়ে হাত তুলছে।
যে সমস্যাটা কি ছিল?
ভাই ঘটনাটা কি, ঘটনাটা কি হয়েছে এখানে?
তাকে আমি যাই দিচ্ছি না অটো রিক্সা নিয়ে, এই জন্য আমাদের ই করছে।
উনি কারা?
ওনার পরিচয় কি? ওনার পরিচয় জানতে পারছেন?
সবাই চিন্তা করি ভাই।
ওনাকে রিক্সাতে উল্টো পথে যাচ্ছিল।
না, রিক্সা এসে ওদিকে যাবে, ভিআইপি রোডে রিক্সা চলাচল নিষিদ্ধ।
অটো রিক্সা এখানে নিষিদ্ধ, ওনাকে ভদ্র ভাষায়
আমার তাকে আটকানো হয়েছে, সে আমাকে গায়ে ধাক্কা দিয়ে কথা বলে।
আচ্ছা, ওনার পরিচয় সম্পর্কে?
উনি বলে শেরে বাংলা স্টুডেন্ট, টিআইবিতে যাবে।
আর উনি টিআইবিতে
আমি তাকে বাধা দিলাম কেন?
বৃষ্টির মধ্যে বেড়াচ্ছে।